বন্ধুরা, ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে চৈত্র নবরাত্রি বা বাসন্তী দুর্গাপূজা। আর এই চৈত্র নবরাত্রি চলাকালীন যে কোনো দিন এই গাছটিকে ছুঁয়ে চলে আসুন, তাহলে আপনাদের জীবনে আসবে মায়ের বিশেষ কৃপা। এর ফলে জীবন থেকে গরিবি মিটে যাবে, সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এটি খুব গোপন একটি টিপস। এই চৈত্র দুর্গাপুজো চলাকালীন যে ব্যক্তি এই গাছটিকে একবার ছুঁয়ে আসবে, সেই ব্যক্তি সুনিশ্চিতভাবেই ধনবান ও ভাগ্যশালী হয়ে যাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা দুর্গা ধরাধামে চলে এসেছেন। আর আজ চৈত্র নবরাত্রির তৃতীয় দিন, আর বাকি আর কয়েকটি দিনের মধ্যেই আপনারা এই গাছটিকে অবশ্যই স্পর্শ করুন। এই সময়কালে মা দুর্গা দেবীকে 9 রকম রূপে অবাঙালিরা পুজো করে থাকেন, আর আমরা মা দুর্গা দেবীকে 4 দিন ব্যাপী পুজো আরাধনা করে থাকি। বন্ধুরা, সাধারণভাবে আমরা নবরাত্রি উৎসবটি বার পালন করে থাকি। একটা হলো শারদীয়া নবরাত্রি এবং অপরটি হলো এই চৈত্র নবরাত্রি। শারদ নবরাত্রি পালন করা হয় ইংরেজি মাসের সেপ্টেম্বর অক্টোবর মাসে, আর চৈত্র নবরাত্রি পালন করা হয় মার্চ বা এপ্রিল মাসে। বন্ধুরা, হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুসারে এই চৈত্র নবরাত্রিতে যে ব্যক্তি পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে দেবী দুর্গার আরাধনা করবেন, তার প্রতিটি মনের ইচ্ছা সম্পূর্ণরূপে পূর্ণ হবে। নবরাত্রিতে মা দুর্গার 9টি রূপে পুজো করা হয়, সেই জন্যই তো এই উৎসবের নাম নবরাত্রি। এছাড়াও সনাতন ধর্ম অনুযায়ী এই উৎসবের একটি তাৎপর্য আছে, যেটি হলো সংসারে সম্পদ, অর্থ এবং ভাগ্য অর্জনের জন্য মা দুর্গার এই 9টি রূপ চৈত্র নবরাত্রিতে পুজো করা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে চৈত্র মাসের নবরাত্রি পুজো চলাকালীন শাস্ত্রের বিধি অনুসারে সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরে দেবী দুর্গার নাম স্মরণ করে আপনি যদি এই গাছটিকে একবার স্পর্শ করেন, তাহলে আপনার যেমন গরিবি মিটে যাবে, ঠিক তেমনই আপনার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। আপনি যা বলবেন তাই সত্য হয়ে যাবে। কিন্তু আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে অবাঙালিরা এই নবরাত্রিতেও নবপত্রিকার পুজো আরাধনা করে থাকেন। এছাড়াও আমরা ছোট থেকে শুনে আসছি কলা বউ ভগবান গণেশের বউ, আর এই কলা বউ ভগবান গণেশের পাশেই থাকে। আর আমরা সারা জীবন এই ভুলটাই করে এসেছি। বন্ধুরা, এই কলা বউ গণেশের বউ, এই ভুলটা কোথা থেকে শুরু হয়েছে জানি না, কে শুরু করেছিল তাও জানি না।
কিন্তু নবপত্রিকা অবাঙালিদের যেমন নবরাত্রি, যেমন 9টি রূপ দিয়ে মা দুর্গার যেমন পুজো আরাধনা করেন, ঠিক তেমনই এই নবপত্রিকা 9 রকম গাছ রূপে মা দুর্গাকে পূজিত করা হয়। বন্ধুরা, যেটাকে আমরা সকলেই কলা বউ বলি, সেখানে কাপড়ে চড়ানো শুধু কলা গাছ থাকে না, সেখানে 9 রকমের গাছ থাকে। বন্ধুরা, যেহেতু মা দুর্গা দেবীর রূপ এই নবপত্রিকা, আর তার মধ্যে থাকে এই কলা গাছ। তাই বন্ধুরা, এই চৈত্র নবরাত্রি চলাকালীন আমরা কি করব সংসারের মঙ্গলের জন্য, যাতে করুণাময়ী মায়ের থেকে আমরা সুনিশ্চিতভাবে করুণা, আশীর্বাদ, কৃপা দৃষ্টি পেতে পারি। বন্ধুরা, যে সকল ব্যক্তির বাড়ির উঠানের মধ্যে বেল গাছ আছে, সেই বেল গাছে মা দুর্গার এই চৈত্র নবরাত্রিতে মা দুর্গার পুজো আরাধনা চলাকালীন যদি পারেন তাহলে জল দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে সন্ধ্যার সময় একটি করে প্রদীপ জ্বালিয়ে দেবেন বেল গাছের গোড়ায়। বন্ধুরা, এই বেল গাছ বাড়ির মধ্যে থাকা অত্যন্ত শুভ, তাই ভুল করেও এই বেল গাছ কাটবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই হয়তো কম বেশি জানি যে বেল গাছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবের বাস। বেল পাতা ত্রিনয়নের মতো থাকে, একটা ব্রহ্মা, একটা বিষ্ণু ও একটা মহেশ্বর। এছাড়াও এই বেলপাতাকে মনে করা হয় যে এই বেলপাতা দেবাদিদেব মহাদেবের ত্রিনয়ন। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই বেল গাছের মধ্যে মা দুর্গা দেবী ও দেবাদিদেব মহাদেবের বাস, সেই সঙ্গে ব্রহ্মা ও বিষ্ণুর বাস। কাজেই এই চৈত্র নবরাত্রির দুর্গাপুজো চলাকালীন সময়ের মধ্যেই সকালে জল ও ফুল দান করা হয় এবং সন্ধ্যার সময় যদি প্রদীপ জ্বালানো হয়, তাহলে যে সকল মানুষেরা বিভিন্ন রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, হ্যাঁ বন্ধুরা, যারা নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, যাদের সংসারে খুব অভাব অনটন লেগেই রয়েছে, যে সকল মানুষের জীবনে ঝগড়াঝাটি, কলহ, অশান্তি, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, দারিদ্রতা নিত্য সঙ্গী হয়ে রয়েছে, বিভিন্ন দিক থেকে বিপদ আপদ জীবনে লেগেই রয়েছে, তারা এই বেলগাছের গোড়ায় প্রদীপ জ্বালিয়ে জল দিয়ে মনের ইচ্ছা, মনের অভিলাষা, মনস্কামনা আপনারা অতি অবশ্যই জানান। মা দুর্গা দেবীকে স্মরণ করে আপনাদের মনের ইচ্ছা জানাবেন।
maa laxmi দেবীকে স্মরণ করে আপনার মনের ইচ্ছা জানাবেন। তাহলে আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের মনের ইচ্ছা সুনিশ্চিতভাবে অবশ্যই পূর্ণ হবে। এটা আমি বলছি না, এটা শাস্ত্র বলছে। কেননা বেল গাছ আমাদের কাছে এতটাই শুভ, এতটাই মঙ্গলময় একটি গাছ যা বলার কোনো অপেক্ষাই থাকে না। তাই বন্ধুরা, এই চৈত্র নবরাত্রি চলাকালীন সময়ে আপনি দু হাত দিয়ে স্পর্শ করে কপাল ঠেকিয়ে এই বেলগাছকে প্রণাম করবেন। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে যে যাদের অসুখ চলছে, যাদের শরীর খারাপ করেছে, তারা কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করবেন না। বন্ধুরা, এখানে অসুচ বলতে যাদের আনন্দ অসুচ আছে বা মৃত অসুচ আছে, তারাও কিন্তু এই গাছটিকে স্পর্শ করবেন না, কিন্তু তারা দূর থেকে প্রণাম করতে পারেন। একমাত্র যারা শুদ্ধ অবস্থায় রয়েছে তারা এই বেল গাছকে কপাল ঠেকিয়ে স্পর্শ করে প্রণাম করবেন। দেখবেন মা দুর্গা দেবী আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ করে দিয়েছে। বন্ধুরা, যারা ফ্ল্যাটে বা শহরে থাকে, এক্ষেত্রে তারা কি করবেন? আমি তাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনারা অন্তত পক্ষে বেলগাছকে স্মরণ করে আপনারা মা দুর্গার সামনেই প্রণাম করবেন এবং যারা এই বেলগাছ পাবেন না তারা মা দুর্গার মন্দিরে অবশ্যই যাবেন। মা দুর্গার কাছে সমস্ত মনের ইচ্ছা জানিয়ে প্রণাম অবশ্যই করবেন, মায়ের পুজো দেবেন, গোটা ফল নিয়ে যাবেন, ধূপকাঠি মোমবাতি নিয়ে যাবেন এবং যদি আপনি মা দুর্গা দেবীকে একটি বস্ত্র দিতে পারেন তাহলে অবশ্যই একটি লাল রঙের বস্ত্র আপনি নিবেদন করুন। এর ফলে আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনি যদি এই বস্ত্র নিবেদন করতে পারেন তাহলে অর্থ আসবে চুম্বকের মতন। বন্ধুরা, বিবাহিত মহিলারা অবশ্যই পায়ে আলতা পরবেন, শাঁখা সিঁদুর তো অবশ্যই পরে থাকবেন এবং চেষ্টা করবেন লাল রঙের শাড়ি পরিধান করার, কেননা মা দুর্গা দেবীর ভীষণ পছন্দ এই লাল রং। তাই আপনারা যদি মা দুর্গা দেবীকে শাড়ি দেন তাহলে লাল রঙের শাড়ি নিবেদন করবেন এবং লাল রঙের শাড়ি আপনারা নিজেরাও পরিধান করার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে যাদের বাড়িতে শিউলি ফুলের গাছ আছে এবং তারা এই চৈত্র নবরাত্রি চলাকালীন সময়ের মধ্যে এই শিউলি গাছ স্পর্শ করবেন এবং আপনার মনোবাসনা ব্যক্ত করবেন। তবে এই শিউলি গাছ স্পর্শ করার আগে আপনি দুটো বাতাসা ওই শিউলি গাছের নিচে নিবেদন করবেন এবং একটি ধূপকাঠি ও একটি মোমবাতি জ্বালিয়ে তারপর এই শিউলি ফুলের গাছটিকে স্পর্শ করে আপনাদের মনস্কামনা মনোবাসনা জানাবেন। দেখবেন মা দুর্গার আশীর্বাদ ও কৃপায় সুনিশ্চিতভাবে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন।
এক কথায় বলতে গেলে আপনারা যা বলবেন তাই সত্য হয়ে যাবে। বন্ধুরা, এই শিউলি ফুলের গাছকে কি বলে জানেন? পারিজাত গাছ। যে গাছ সমুদ্র মন্থনের সময় উঠেছিল এবং শ্রী বিষ্ণু ভগবান সেই গাছ স্বর্গে ইন্দ্র দেবতার কাছে দিয়েছিলেন। এই শিউলি ফুলের গাছ ইন্দ্রদেবকে দিয়ে বলেছিলেন, এখানে তুমি এই গাছটিকে স্থাপন করো, এবং সেই পারিজাত গাছ হচ্ছে এই শিউলি ফুলের গাছ। পরে অবশ্যই পরমেশ্বর ভগবান আমাদের এই ধরাধামে এই গাছকে নিয়ে আসেন। তাই পারলে অতি অবশ্যই এই শিউলি গাছকে স্পর্শ করুন এবং আপনার মনোবাসনা জানান। দেখবেন সুনিশ্চিতভাবে আপনাদের মনোবাসনা পূর্ণ হয়ে গেছে মা দুর্গার আশীর্বাদ ও কৃপাতে।
এই গাছটি দেবদেবীর অতি পছন্দের। এই গাছটির এই উপায় যদি আপনি করতে পারেন তাহলে আপনার অর্থনৈতিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের অর্থ ভাগ্য খুলে যাবে। বন্ধুরা, যারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন না, তারা এই গাছের এই উপায়টি অবশ্যই অবশ্যই করুন। এর ফলে আপনার জীবনে জড়িয়ে থাকা সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা সেইগুলি কিন্তু সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, বহু প্রাচীন কাল থেকেই শাস্ত্র মেনে অনেকেই অনেক টোটকা উপায় অবলম্বন করে থাকেন, যার ফলে অশুভ শক্তি তাদের জীবন থেকে দূরে থাকে, তাদের জীবনে সুখ শান্তি বজায় থাকে। আর সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে নাই বা কেন? কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি, কথায় আছে যে লক্ষ্মী লাভ করতে গেলে কর্ম এবং ধর্ম দুই পালন করা উচিত। আপনারা হয়তো কর্ম করছেন, ধর্মকে বুড়ো আঙুল দেখাচ্ছেন, তাহলে দেখবেন আপনার জীবনের আয় উন্নতি কোথাও না কোথাও এসে বাধার সৃষ্টি। তাই কর্ম এবং ধর্ম দুটোই পালন করুন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে বাড়িতে নানান কারণে যে সব সদস্যরা নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছে, এছাড়াও সংসারে অশান্তি চলে আসছে, এছাড়াও নানান গ্রহ নক্ষত্রের ফেরে আপনার ভাগ্যের চাকা একেবারেই দাঁড়িয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটির ফলে তাহলে আপনার জীবনে থাকা সর্বপ্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা কিন্তু একেবারে নাশ হয়ে যাবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করলে আয় উন্নতি যেমন আপনার জীবনে নেমে আসবে, ঠিক তেমনই আপনার জীবন থেকে নানান প্রকার দুঃখ কষ্ট একেবারে নাশ হয়ে গেছে।
তাই বন্ধুরা, বহু প্রাচীন কাল থেকে এই গাছের উপায় অবলম্বন করে আসছে, কারণ এতে মানুষের জীবনের দুঃখ কষ্ট দারিদ্রতা যেমন দূর হবে, ঠিক তেমনই আপনার অর্থনৈতিক উন্নতি বাড়বে। আপনি যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হবেন তখনও কিন্তু এটি আপনাকে সাহায্য করবে। এবং মেয়ে হোক কিংবা ছেলে, যদি আপনাদের বিবাহিত জীবনে নানান রকম কলহ দুঃখ কষ্ট দেখা দিচ্ছে, তাহলেও আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। এতেই জীবনে থাকা নানা প্রকার দুঃখ কষ্ট দূর হবে। এছাড়াও ঘন ঘন যারা বিপদে আপদে পড়েন, যারা দুঃখ কষ্টে মহাবিপদে আছেন, তারাও কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, যার ফলে মাতা চামুন্ডা কালীর আশীর্বাদে আপনাদের দুঃখ কষ্টের সাথে সাথে আপনাদেরকে বিপদ আপদ থেকেও রক্ষা করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি maa laxmi র কাছে করেন, তাহলে maa laxmi র আশীর্বাদে অর্থ আপনার জীবন থেকে কখনো দূরে সরে যাবে না, বরং আপনার জীবনে অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করে টেনে আনবে, যার ফলে আপনি অল্প কষ্ট করেই বা অল্প কাজ করেই আপনি নানান প্রকার দিক থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। বন্ধুরা, আমরা প্রায় আমাদের আশেপাশের লোকেদের দেখেছি যারা অল্প কাজকর্ম করে প্রচুর প্রচুর টাকা আয় উন্নতি করেছে, কারণ তাদের অর্থ ভাগ্য বিশাল উন্নত আর অর্থ উপার্জনের দিক থেকেও কোন রকমের বাধা বিঘ্ন নেই। সেই কারণেই তারা অর্থকে খুব সহজেই কামিয়ে নেয়। বন্ধুরা, আমাদের আশেপাশে এমনও মানুষ আছে যারা সকাল থেকে রাত পর্যন্ত যদি 24 ঘন্টা না খেয়ে দেয়ে যদি কাজ করে থাকে, তবুও তারা অল্প কিছু টাকাই উপার্জন করতে পারে। তাই এই সমস্ত বাধা বিঘ্ন থেকে নিজের অর্থ ভাগ্যকে চাঙ্গা করে তুলতে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই জীবনে একবার প্রয়োগ করুন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আজ আমি যে জিনিসটির কথা বলছি তা হলো লাল চন্দন। বন্ধুরা, আপনারা এই লাল চন্দন যে কোনো দশকর্মা ভান্ডার থেকে পেয়ে যাবেন বা যেখানে ঠাকুরের সামগ্রী পাওয়া যায় সেখান থেকেও আপনারা এটি পেয়ে যাবেন। আপনি যেখান থেকে হোক নাই কেন সামান্য একটুখানি লাল চন্দন নিয়ে নেবেন। এই লাল চন্দন কাঠ নেওয়ার পর সেটি আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন। বন্ধুরা, যদি আপনার গৃহে এই লাল চন্দন কাঠ না থেকে থাকে তাহলে আমি আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, তাহলে আপনারা দুটি লাল চন্দন কাঠ আনবেন, একটি আপনার বাড়ির জন্য আর অন্যটি আপনি এই উপায় বা টোটকাটি করার জন্য। বন্ধুরা, এই লাল চন্দন কাঠ আপনি যখন আনবেন তখন আপনি কাউকেই জানাবেন না।
আর হ্যাঁ, একই সঙ্গে জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে গোপনীয়তার সঙ্গে করতে হবে, কারণ বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি কেউ কারোর ভালো দেখতে পারে না। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে সবার আড়ালেই করতে হবে, কারণ এই উপায় বা ক্রিয়াটি আপনি যদি সবাইকে জানিয়ে করেন আর কারোর নজর দোষ পড়ে যায়, তাহলে কিন্তু আপনি এই উপায় বা ক্রিয়াটি থেকে কোনো সুফল পাবেন না। কারণ আমরা প্রত্যেকেই জানি যে গাছের ছাই আর মানুষের হাই কখনো কাউকে বড় হতে দেয় না। তাই আপনি নিজেই ঠিক করুন যে আপনি এই উপায় বা ক্রিয়াটি সকলকে জানাবেন না গোপনীয়তার সাথে করবেন। যাই হোক বন্ধুরা, আপনারা যে দুটি লাল চন্দন কাঠ আপনার বাড়িতে নিয়ে আসবেন, দুটো চন্দন কাঠকেই ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। বন্ধুরা, ঠাকুরের যে কোনো জিনিস গঙ্গা জল দিয়ে শুদ্ধ করা অতি উত্তম, যার ফলে ওর কার্যকারী ও সিদ্ধি করার জন্য সেটি জাগরন্ত হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই লাল চন্দন কাঠ গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করার পর সেটিকে রেখে দেবেন এবং তারপরের দিন ভোর ভোর ঘুম থেকে উঠে আপনারা যদি পারেন গঙ্গা স্নান করতে পারেন, অথবা আপনারা আপনাদের স্নানের বালতির জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে দিতে পারেন এবং সেই জলটি দিয়ে আপনারা স্নান করবেন। স্নান করার পর আপনারা পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করার পর আপনারা অবশ্যই সকালে, তবে হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আগে বাড়ির বাসি পাট সেরে নেবেন, তারপরেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, যাদের বিবাহিত জীবনে প্রচুর দুঃখ কষ্ট অশান্তি লেগেই থাকে, কিংবা যাদের বিবাহ হচ্ছে না এবং যারা বিবাহিত জীবনে সুখী নেই, যাদের জীবনে সন্তানের অভাব বহুদিন ধরে, বিবাহিত জীবন হয়তো বহুদিন কেটে গেছে কিন্তু সন্তানের জন্য জীবন ছন্ন ছাড়া হতে চলেছে, তারা অবশ্যই একটি লাল চন্দন কাঠ নিয়ে দেবাদিদেব বাবা মহাদেবের মন্দিরে শিব পার্বতী যেখানে রয়েছেন সেখানে গিয়ে পূজা দেবেন এবং সেখানে পুজো দেবার পর আপনারা সেই লাল চন্দনটি সেখানে পণ্ডিত মশাই বা ঠাকুর মশাইকে এটিকে দান স্বরূপ দিয়ে দেবেন, যেন এই চন্দন কাঠটি ঘষে মন্দিরের পুজো পাঠে লাগানো হয়। বন্ধুরা, এর ফলে আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। বন্ধুরা, যাদের ঘরে স্বামী স্ত্রীর মধ্যে দিন রাত অশান্তি, ঝগড়া, ঝামেলা, কলহ লেগেই রয়েছে, সেটি কিন্তু থেমে যাবে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদে। বন্ধুরা, যাদের অর্থ জীবনে আয় উন্নতি নেই বললেই চলে, এক কথায় বলতে গেলে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, যারা বহু কষ্টে জীবন যাপন চালাচ্ছে তারাও অবশ্যই এই লাল চন্দন কাঠের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন। এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। এই লাল চন্দন কাঠটি নিয়ে আপনারা এই লাল চন্দন কাঠটি মায়ের চরণে নিবেদন করবেন এবং আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী আপনারা maa laxmi র পুজো আরাধনা করবেন। এবং এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে নিতে হবে একটি 16 আনার কয়েন, অর্থাৎ 1 টাকার একটি কয়েন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে 1 টাকাই নিতে হবে। আপনি হয়তো ভাবছেন 5 টাকা কিংবা 10 টাকার কয়েন নেবেন। না বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে 1 টাকারই কয়েন নিতে হবে। এই 1 টাকার কয়েন আর এই লাল চন্দন কাঠটি আপনারা সবার প্রথমে মায়ের চরণে নিবেদন করে মায়ের পুজো আরাধনা করবেন। আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য দেবেন, কর্পূর জ্বালিয়ে মায়ের আরতি করবেন, ধূপ জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন এবং maa laxmi র যে কোনো একটি মন্ত্র অবশ্যই পাঠ করবেন। যদি মায়ের কোনো মন্ত্র আপনাদের জানা না থাকে তাহলেও অন্তত পক্ষে ওং লক্ষ্মী নারায়ণী নমঃ এই মন্ত্রটি অন্তত পক্ষে 21 বার জপ করবেন। তারপর আপনাদের মনোবাসনা মনস্কামনা জানিয়ে মায়ের কাছে প্রণাম জ্ঞাপন করবেন এবং পরের দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আবারও maa laxmi র পুজো আরাধনা করবেন এবং তখন মায়ের আশীর্বাদ স্বরূপ আপনারা ওই 1 টাকার কয়েনটি তুলে নেবেন। আপনারা ওই 1 টাকার কয়েনটি চন্দন মাখিয়ে তুলে নেবেন এবং এই টাকাটি আপনারা কোনো পরিস্থিতিতে কাউকে দেবেন না। এটি নয় আপনার মানিব্যাগে রাখুন কিংবা আপনার পার্সে রাখুন, নতুবা আপনার আলমারি কিংবা লকারে রাখুন। দেখবেন কিছু দিনের মধ্যেই অর্থকে আপনার গৃহে চুম্বকের মতো আকর্ষণ করে টেনে আনবে।